আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের পাশাপাশি ভারতের জাতীয় পতাকার যত্রতত্র অবমাননা চলছে। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকাকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, স্কুল এবং অফিসের সামনে রেখে পদপিষ্ট করা হচ্ছে। এই ধরনের ঘটনাগুলি সামনে আসতেই দেশের রাষ্ট্রপ্রেমী লোকজনেরা ক্ষোভে ফেটে পড়েন। এর বহিঃপ্রকাশ দেখা যায় উদয়পুর পৌর পরিষদের অন্তর্গত দুটি এলাকাতে। সংশ্লিষ্ট দুটি এলাকায় রাতের আধারে কে বা কারা রাস্তায় বাংলাদেশের জাতীয় পতাকা অঙ্কন করে দেন। এ বিষয়টি সামনে আসতেই উদয়পুর পৌর পরিষদ, উদয়পুর মহকুমা শাসক এবং মহকুমা পুলিশ আধিকারিকদের নেতৃত্বে রাস্তায় এঁকে রাখা বাংলাদেশের জাতীয় পতাকা সাদা রং দিয়ে মুছে ফেলা হয়। এই প্রসঙ্গে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান জানান, বাংলাদেশে মৌলবাদী মুসলিমরা ভারতের জাতীয় পতাকার অবমাননা করেছে। এতে গোটা বিশ্বের কাছে তারা ছোট হয়েছে। ভারত সরকার এর যথাযথ প্রতিবাদ জানিয়েছে। উদয়পুরে কে বা কারা রাস্তায় রাতের অন্ধকারে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে রেখেছে, কিন্তু এটা সভ্যতা বা সংস্কৃতি বিরোধী। তিনি জানান, কোন একটি রাষ্ট্রের জাতীয় পতাকা অবমাননা করা প্রকারান্তরে আমাদের সকলেরই অপমান। তাই রাস্তায় এঁকে রাখা বাংলাদেশের জাতীয় পতাকা মুছে ফেলার প্রশাসনিক উদ্যোগকে স্বাগত জানান তিনি।
বাংলাদেশের মৌলবাদী মুসলিমরা তারা আমাদের ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, তারা পদদলিত করেছে, যেটা সারা বিশ্বে তারা তাদের সেই জন্য তাদের বিশ্বের কাছে তারা ছোট হয়েছে। আমাদের সরকারের, আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও এই জন্য প্রতিবাদ জানানো হয়েছে। প্রতিবাদ জানিয়েছে এই কাজটা করার কারণে। তা বলে আপনি যা বলছেন, আমাদের উদয়পুরে, আমাদের পৌর এলাকাতে কে বা কারা রাতের অন্ধকারে বাংলাদেশের জাতীয় পতাকা আমরা এঁকে দিয়েছিল, সেটা আমরা কেউ দেখিনি। আমরা এটা ভারতের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রে আমরা বিশ্বাস করি না যে কোনো একটা দেশের জাতীয় পতাকা কেউ পায়ে মাড়িয়ে যাবে, এটা আমরা কেউ বিশ্বাস করি না। এটা একটা জাতির অসম্মান। তো এই কারণে আমাদের প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এটাকে মুছে দেওয়ার জন্য। তাই আমাদের নিশ্চয়ই আমাদের এই প্রশাসনের এই কাজটি সত্যি সত্যি আমরা যথোপযুক্ত বলে মনে হচ্ছে। কেউ বলতে পারে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি এটা থাকতে পারে, এটা বাস্তবতা এমন নয়। আমাদের সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ গণতন্ত্র আমাদের ভারত। সে ভারতের যে গণতন্ত্রের যে বিশ্বাস, এই বিশ্বাসে এটা বলা হয় না। ভয় কেন পাবো? কারো জাতীয় পতাকা মারিয়ে এটাকে উসুল তার প্রতিবাদ করতে হবে তা নয়, কিন্তু কেউ যদি কোথাও আক্রমণ করে তার প্রতি আক্রমণ করতে ভারত কোনোদিন ছাড়বে না। কেউ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যা বলেছেন, কেউ যদি চোখ রাঙিয়ে দেয় তাকে আবার সেই উল্টা চোখ রাঙানো দেখাতে ভারত পিছু পা হয় না। আমরা সেই গণতন্ত্রে বিশ্বাসী।
এদিকে রাস্তায় এঁকে রাখা বাংলাদেশের জাতীয় পতাকা মুছে ফেলার প্রশাসনিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উদয়পুর শহরের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা। Bureau report, RE News.